মানুষ হিংসা না করে বুদ্ধি খাটালে মানুষ জিতে যায় এক দুইটা অপরাধই এক রাজার দরবারে আসছে দুই জনারই ফাঁসির ঘোষণা হয়ে গেছে তাদের যে অপরাধ এতে ফাঁসি না হলে আর কোনো উপায় নেই এখন ফাঁসির যখন ঘোষণা হয়েছে রাজা ডেকে তাকে বলছে যে প্রত্যেকটা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির শেষ একটা ইচ্ছা যদি সেটা সামঞ্জস্যশীল হয় তাহলে মেনে নেওয়া হবে মানে এইটা বলা যাবে না যে আমার শেষ ইচ্ছা হচ্ছে আমাকে ফাঁসি দিয়ে না এটা তো শেষ ইচ্ছা হলো না তাইলে এর বাহিরে যে ইচ্ছা পোষণ করবে সাধ্যের মধ্যে থাকলে এটা পূরণ করে দেওয়া হবে তো রাজা বলছে তোমাদের শেষ কোনো ইচ্ছা থাকলে বলো একজন মাথা কাটায় বলছে সেই সময় খুব গরমের দিন বলছে রাজা মশাই আমার কোনো ইচ্ছা নাই তেমন তবে আমার একটা ইচ্ছা যে আমি যখন মারা যাব, মারা যাওয়ার আগে এক গ্লাস খেজুরের রস খেয়ে মরতে চায় রাজা চিন্তা করছে আগামীকালকে হাসি আর এটা চৈত্র মাস ছয় মাস বাকি আছে খেজুরের রস আসার আর ব্যাককল কি বেকায়দা করে বলছে এখন খেজুরের রস করে পাওয়া এখন রাজার কথা কথার তো বেমুখ করা যাবে না বেয়াত তুমি বুদ্ধি খাটা কাম করছো না আপনি যা বলছেন আমি যে ছয় মাস আর হায়াত এখন বলছে ঠিক আছে খেজুরের রস যেদিন হবে খাওয়া যা বলছি তাই মানা লাগবে তো হাতে আরেকজন ছিল রাজা চিন্তা করছে এরে তাড়াতাড়ি জিজ্ঞাসা করে লাগবে কারণ এ নতুন কি বুদ্ধি করে আল্লাহ জানে পরে বলছে আয় তোমার শেষ থেকে কি তাড়াতাড়ি বলো বলছে রাজা মশাই আমি মরাই যদি লাগে খেজুরের রস খাই কি আর গরুর গোস্ত খাই কি মরা তো মরাই এ খাওয়া দাওয়ার মধ্যে আমি নাই আমার শুধু একটা ছোট্ট স্বপ্ন আমাদের যে যুবরাজ এখন দশ এগারো বছর বয়স সে যখন রাজা হিসাবে শপথ নেবে তার শপথটা দেখে আমি মরতে চাই রাজা চিন্তা করছে ওরে বদমাইশে বদমাইশ এখন আমি ইয়াং আমার বেটা ছোট এ কবে শপথ নিবে তারপরে আপনি যা বলছেন তাই ওয়াদা আপনি করছেন তো এইটা একটা গল্প কিন্তু আপনি একটু খেয়াল করে দেখেন আপনি ঈর্ষা করেন নাই আপনি হিংসা করেন না আপনি কি বুদ্ধি খাটাইছেন তো বুদ্ধি খাটানো ইসলামে সব জায়গায় আছে আল্লাহ রাবুল মিশা পছন্দ করেন কিন্তু আমরা দাম্ভিক অহংকারী আর হিংসাকারী এই কারণে নিজের নসিবেও নেই অপরেরটাও কোনো কিছু আমি ক্ষতি করতে পারি না এই হচ্ছে আমাদের বাস্তবতা এই জন্য আল্লাহ বলতেছেন দাম্ভিক অহংকারী তার লেয়ার আমি বলে দিলাম এইগুলাম থেকে তুমি একটু বিমুক্ত হও তুমি জান্নাতের ট্র্যাকে উঠে যাবে সোভান আল্লাহ